তরুণের স্বপ্ন প্রকল্পে রাজ্যের একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের ওটিপি সমস্যাজনিত কারণে তাদের সেলফ ডিক্লারেশন পোর্টালে সমস্যা এখনও থেকেই গেছে। তবে এটাও ঠিক যে অধিকাংশ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের লিঙ্কের মাধ্যমে সেলফ ডিক্লারেশন অথেন্টিকেশন করতে কিন্তু পেরেছে। আর এরই মধ্যে শিক্ষা দপ্তর থেকে ডিআই অফিস মারফত একটি গুরুত্বপূর্ণ মেসেজ বিদ্যালয়গুলিকে পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশন যারা করতে পেরেছে তাদের যেন টাকা খুব তাড়াতাড়ি ঢোকে, অর্থাৎ টাকা ঢুকতে যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য তড়িঘড়ি কাজগুলিকে বিদ্যালয়ের মাধ্যমে শেষ করতে বলা হয়েছে। অর্থাৎ ধরে নেওয়া যেতে পারে যে তোমাদের টাকা খুব শীঘ্রই তোমাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট ট্রান্সফারের মাধ্যমে ক্রেডিট হয়ে যাবে। তো সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ এই মেসেজ দেওয়া হয়েছে। তো সেই মেসেজে কি বলা হচ্ছে তার সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তাহলে তোমরা বুঝতে পারবে যে তরুণের স্বপ্ন প্রকল্পে 10,000 টাকা ঢুকতে আর বেশি দেরি নেই। তো সরাসরি সেই মেসেজে কি বলা হচ্ছে আমরা দেখে নিই। তো এখনো পর্যন্ত চ্যানেলটি অনেকেই সাবস্ক্রাইব করে রাখোনি, পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য নিশ্চয়ই তোমরা সাবস্ক্রাইব করেই রাখবে আর ভিডিওগুলোতে অবশ্যই লাইক দেবে। তো এখানে বলা হচ্ছে all head of the institute are requested to complete all works, অর্থাৎ সমস্ত বিদ্যালয় প্রধানদেরকে অর্থাৎ হেডমাস্টার মশাইদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে যে তরুণের স্বপ্ন সম্পর্কিত যে সমস্ত কাজগুলো বিদ্যালয়ের এন্ড থেকে করতে হয় সেই কাজগুলিকে যেন তাড়াতাড়ি শেষ করে দেওয়া হয় উইদিন নেক্সট উইক, অর্থাৎ পরবর্তী সপ্তাহের মধ্যে, অর্থাৎ পরবর্তী যে শনিবার, এই যে সপ্তাহটা, সেই সপ্তাহের মধ্যে সমস্ত কাজগুলি যেন বিদ্যালয়ের পক্ষ থেকে শেষ করে নেওয়া হয়। কারণ বলছে last date of finalization of beneficiaries will be declared very soon, অর্থাৎ ফাইনালাইজেশন করার জন্য এই যে ছাত্রছাত্রীদের টাকা ঢোকার যে ফাইনালাইজেশন, এই ফাইনাল করার জন্য লাস্ট ডেট কিন্তু দেওয়া হবে, খুব তাড়াতাড়ি দেওয়া হবে, অর্থাৎ শেষ দিন ঘোষণা করে দেওয়া হবে, বলা হবে যে এরপরে আর কোনো কাজ করা যাবে না। তাই বিদ্যালয়ের পক্ষ থেকে এই তরুণের স্বপ্ন প্রকল্প সম্পর্কিত যে সমস্ত কাজগুলো রয়েছে সেই কাজগুলো আগামী সপ্তাহে শনিবারের মধ্যে যেন সব শেষ করে নেওয়া হয়, কারণ খুব তাড়াতাড়ি ঘোষণা করা হবে যে ফাইনাল ডেট কবে। Head of the institute are also requested to send self declaration verified student to respective SI level, অর্থাৎ বলা হচ্ছে যে বিদ্যালয় প্রধানদেরকে অর্থাৎ বিদ্যালয়কে আরো অনুরোধ করা হচ্ছে যেন বিদ্যালয়ের পক্ষ থেকে যাদের ভেরিফাই করা হয়ে গেছে যে সমস্ত স্টুডেন্টের ডেটাগুলো সেলফ ডিক্লারেশন পোর্টালের মাধ্যমে অথেন্টিকেশন করে নিয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের যেন ডাটাগুলো এসআই অফিসে যেন সেন্ড করে দেওয়া হয়, অর্থাৎ বিদ্যালয়ের পক্ষে ফেলে না রেখে যেন এসআই অফিসে সেন্ড করে দেওয়া হয়, ইভেন পার্টলি, অর্থাৎ ছোট্ট ছোট্ট ভাবে কয়েকটি কয়েকটি করে যদি কাজ করে থাকে তাহলেও যেন পার্টলি পার্টলি সেটা যেন এসআই অফিসে সেন্ড করা হয়, এটা বলা হচ্ছে। ঠিক যেমন এই বিদ্যালয়ের ক্ষেত্রে যেমন প্রথম লটে 73 জন, দ্বিতীয় লটে 13 জন, তারপরে 7 জন, তারপরে 31 জন, অর্থাৎ এইটা ইভেন পার্টলির অর্থ হচ্ছে এইটা, অর্থাৎ পার্ট পার্ট করেও ছাত্রছাত্রীদের নাম যেন এসআই অফিসে পাঠিয়ে দেওয়া হয়, কারণ এই ছাত্রছাত্রীরা তাদের সেলফ ডিক্লারেশন পোর্টালের যে অথেন্টিকেশন সেগুলো করতে পেরেছে। ওই জন্য বিদ্যালয় এন্ডে এগুলো ফেলে না রেখে পার্ট পার্ট করেও এসআই অফিসে যেন এটা পাঠিয়ে দেওয়া হয়, কারণ খুব তাড়াতাড়ি এই যে ফাইনালাইজেশন করার জন্য যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেটটি আগামী সপ্তাহে ঘোষণা করে দেওয়া যেতে পারে। শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এটা লাস্ট ডেট ঘোষণা করে দেবে, সেই জন্য বিদ্যালয়ের তরফ থেকে বলা হচ্ছে যেন এই কাজগুলো তাড়াতাড়ি শেষ করে নেয়। যাই হোক, ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ মেসেজটির বাংলায় ব্যাখ্যা আমি শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।